mithun rashi, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের অগস্ট মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ অগস্ট মাস মানেই কিন্তু আমাদের প্রথমেই মাথায় আসে দেবাদিদেব মহাদেবের নাম এবং শ্রাবণ মাসের নাম। আর তাই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মতো এর থেকে বেটার মান্থ বা মাস কিন্তু আর কিছু হতেই পারে না। আর অগস্ট মাস মানেই কিন্তু রক্ষাবন্ধন অর্থাৎ রাখি উৎসব, আবার আমাদের দেশের স্বাধীনতা দিবস। আর দেখুন, এই অগস্ট মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতে গুরু শুক্রর কেদার এবং কুবের যোগ দিয়ে শুরু হচ্ছে। শনি বর্তমানে কিন্তু বক্রী হয়েছে। আর আপনাদের রাশিধিপতি বুধ এ মাসেই কিন্তু তিনি নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবেন। সূর্যও কিন্তু বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করতে চলেছেন এ মাসেই। আবার এ মাসেই বৃহস্পতি তিনি নিজের নক্ষত্রে গোচর করবেন পুনর্বসু নক্ষত্রে তেরো তারিখের পর। আর তার আগে পর্যন্ত এতদিন তিনি রাহুর নক্ষত্রে গোচর করছিলেন। একই সাথে সূর্য বুধের budhaditya yog এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মৃগশিরা নক্ষত্র বা আদ্রা নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও কিন্তু স্পেসিফিক ওয়েতে আলাদা আলাদা করে আলোচনায় থাকবো মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই, এবং পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, এই সব কিছুকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy কিন্তু আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ, অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক, কারক, বাহক গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে যেখানে গুরু শুক্রের সংযোগ আছে, গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস তিন লেখা থাকা সত্ত্বেও। আর আপনাদের সেকেন্ড হাউসে থাকছে সূর্য বুধের budhaditya yog, থার্ড হাউসে কেতু, আপনাদের ফোর্থ হাউস সুখভাবে মঙ্গল, ভাগ্যস্থানে রাহু, কর্মস্থানে শনি। এবার দেখুন, বর্তমানে শনি কিন্তু বক্রী হয়েছেন এবং দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর একটানা একশো আটত্রিশ দিন অর্থাৎ সাড়ে চার মাস শনি কিন্তু বক্রীই থাকবে। আর বক্রী হওয়াকালীন শনি বর্তমানে নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন। বক্রী শনির কারণে ঠিক কেমন অতিবাহিত হবে এই সময়টি অলরেডি আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গুরু শুক্রের কেদার কুবের যোগ আপনাদের রাশিতে থাকবে একুশ তারিখ পর্যন্ত। একুশে অগস্টের পর, টোয়েন্টি ফার্স্ট অফ অগস্টের পর শুক্র গোচর করে যাবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর সেখানে গোচর করার সাথে সাথেই আপনাদের ত্রিকোণপতি শুক্র তিনি এবং তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্মী নারায়ণ Rajyog তৈরি করবেন। আর তার আগে পর্যন্ত সতেরো তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog থাকছে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে। এবং সতেরো তারিখের পর সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে নিজস্ব গৃহে, নিজের ঘরে, স্বঘরে প্রবেশ করতে চলেছেন, তবে কেতুর সাথে সংযুক্ত হবেন। আর মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের ফোর্থ হাউসেই থাকবে, রাহু আপনাদের ভাগ্যস্থানেই থাকবে। দেখুন, এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি আমরা করব সেটি হচ্ছে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এ সময় লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আপনারা অবশ্যই বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু বাস্তবে রূপ নেবে। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা কিন্তু করতেই পারেন। এর সাথে সাথে মঙ্গলে যে সমস্ত মৃগরাশির জাতক জাতিকা, মৃগশিরা রাশির জাতক মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো কনফিডেন্স লেভেল আপনাদের বাড়তে চলেছে, উইল পাওয়ার আপনাদের বাড়তে চলেছে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে এবং কাজের জায়গায় চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে, মেজাজকে ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। একই সাথে আপনাদেরকে বলবো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পেসিফিক স্পেসিফিক ওয়েতে যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। কোর্ট বা আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন, অথবা বিজনেসম্যানদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হবে, বিশেষ করে তেরো তারিখের পর যখন বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। এবার দেখুন, যারা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকা অর্থাৎ রাহুর নক্ষত্রে যারা জন্মেছেন মিথুন রাশির মধ্যে, তাদের ক্ষেত্রে বলবো, মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা আদ্রা নক্ষত্রে আছেন, এ সময় আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে আপনারা কিন্তু একদমই খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদের ভোগাতে পারে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু বাড়তে পারে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকারের স্পেকুলেশন গেম থেকে আপনারা যত যতটা দ্রুত নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় আপনাদের কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাটাই শ্রেয়। প্রয়োজনে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। তুলনামূলকভাবে বলতে গেলে যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আর যে সমস্ত আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা রাজনীতির ময়দানে আছেন বা নেতা মন্ত্রী আছেন অথবা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফের কথা বলছি। যারা পুনর্বসু নক্ষত্রে আছেন, মিথুন রাশির জাতক জাতিকা কিন্তু পুনর্বসু নক্ষত্রে জন্মেছেন, তাহলে আপনাদের রাশির মালিককে বৃহস্পতি। আর বৃহস্পতি কিন্তু তেরো তারিখের পর তিনি রাহুর নক্ষত্র ত্যাগ করে গোচর করে যাবেন কোথায়? তিনি ত্যাগ করবেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে তেরো তারিখের পরের সময়টি কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু তেরো তারিখের পর স্টক মার্কেট, শেয়ার মার্কেট, যে কোনো প্রকার স্পেকুলেশন গেম বা খুচরো ব্যবসা, পাইকারি ব্যবসাতে উন্নতির যোগ থাকছে। এর সাথে সাথে বিজনেসম্যানেরা লাভান্বিত হবেন। আপনাদের ক্ষেত্রে তেরো তারিখের পর সকল ক্ষেত্রেই জয়যুক্ত হওয়ার চান্স। স্বামী স্ত্রী রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। সন্তান সন্ততি প্রাপ্তি করবার জন্য ভালো সময়। যারা অবিবাহিত তাদেরও বিবাহের যোগ তৈরি হবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। মস্তিষ্ক আপনাদের খুব শার্প কাজ করবে। এই তো গেল তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের কাহিনী। এবার শনি তো বক্রি হয়েছে কর্মস্থানে, তাহলে হার্ডওয়ার্কের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে এ সময় কিন্তু খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না। এ সময় অত্যন্ত হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে। শুধু হার্ডওয়ার্ক করলেই হবে না, সঠিক স্থানে সঠিক ব্যক্তির সামনে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার নামই সঠিক কারণ হেতু সফলতা। আর শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা। তাহলে এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর বা শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, কর্ম না করে কর্মের ফল প্রাপ্তির আশা যেন করবেন না। সেখানে কিন্তু আপনারা কদাপি কখনো কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, বর্তমানে যেহেতু শনি আপনাদের কর্মস্থানে বক্রি হয়েছেন, কাজের জায়গায় কর্মস্থানে আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে, আলসেমি করলেই ক্ষতি। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন।
যারা oil, leather, fuel, iron, machineries, engineering sector বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি বা ল লিটিগেশন বা আইনের সাথে যুক্ত আছেন তাদেরকে কিন্তু এ সময় অতিরিক্ত প্রিকশন নিয়ে চলতে হবে। বক্রী শনি তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে পড়ছে, খরচের মাত্রাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, তবে সঞ্চয়কেও আপনারা বৃদ্ধি করতে পারেন, বিশেষ করে একুশ তারিখের পর। এ মাসে কিন্তু আপনারা পরিবার পরিজনদের সাপোর্ট পাবেন, সঞ্চয়ের মাত্রাকেও বৃদ্ধি করবেন। খরচ বাড়লেও আপনাদের কিন্তু এনিহাও আপনারা কিন্তু স্বল্প সঞ্চয় করলেও সঞ্চয় করতে চলেছেন, এটি একটি আপনাদের জন্য গুড নিউজ। এছাড়াও রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মাতা পিতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। এ সময় ডমিনেটিং নেচারের যেন হবেন না। আর পিতা মাতার শরীর স্বাস্থ্য, পিতা মাতার কর্ম, এদিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। তার সাথে সাথে পিতা মাতার সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন তাদেরকে বলবো পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করুন। আর এ সময় কিন্তু হালকা সামান্যতম কোনো প্রকার ফাঁকি আপনার বিরুদ্ধে ফলাফল কিন্তু প্রদান করতেই পারে। এর সাথে সাথে আপনাদেরকে এও বলবো যে আপনারা কিন্তু এ সময় লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ যতটা অ্যাভয়েড করতে পারবেন সেটিই কিন্তু বেটার। আপনারা এ সময় ভাগ্যের সহযোগিতা না পেলেও আপনার বুদ্ধির বলে, কর্মক্ষমতার বলে, ইচ্ছা শক্তির বলে আপনি ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত করতে পারেন। যদি রাগকে কন্ট্রোল করতে পারেন, চঞ্চলতাকে কন্ট্রোল করতে পারেন এবং মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স, আলসেমি থেকে যদি দূরে থেকে টাইম ম্যানেজমেন্টকে যদি সামনে চলেন, হাইজিন মেনটেন করেন, সময় সুযোগ আপনাদের জন্য দুর্দান্ত। যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে যাদের জন্ম, অথবা সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে যাদের জন্ম, অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যাদের জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আপনারা প্রয়োজনে গুগলে যান, গুগল সার্চ করুন, গুগলে গিয়ে আপনারা লিখুন name numerology calculator, name numerology calculator. সেখানে আপনার ফুল নেম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন সেটি ফোর সেভেন অথবা এইটে আসছে না তো, তাহলেও আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। যাদের অতিরিক্ত হেয়ার ফলের সমস্যা শুরু হয়েছে, মাথার চুল পড়ার সমস্যা অথবা স্কিন ড্রাই হচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময় করতে পারছেন না, ব্যালেন্স করে উঠতে পারছেন না, তাহলেও কিন্তু বুঝতে হবে জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। তা এখানেও কিন্তু আপনাদেরকে আমরা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করারই পরামর্শ আমরা প্রদান করব। তবে দেখুন, আপনাদের রাশির অধিপতি বুধ, তিনি যেহেতু নিজের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে গোচর করতে চলেছেন, এর জন্য মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন, সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাবেন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কেন? তার কারণ শনি মহারাজ বর্তমানে কর্মস্থানে বক্রী হয়েছেন, আর শনি মহারাজই তো আপনাদের ভাগ্য ভাগ্যপতি, ভাগ্যস্থানের লর্ড, তিনি স্বয়ং রেট্রোগ্রেড হয়েছেন। তাহলে অবশ্যই শনিদেবের নাম জপ, ধ্যান, আরাধনা করুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, পরিকল্পনা মাফিক চলুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাওয়া ছেড়ে দিন। এগুলো যদি মেনটেন করতে পারেন, আমি আপনাদেরকে কথা দিতে পারি যে মাসটি আপনাদের দুর্দান্ত অতিবাহিত হবে। বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের, তামার, পিতলের বা মাটির পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে আপনারা একটি ফুলের টব রাখুন, সেখানে কিছু মাটি রেখে দেবেন, তাহলে দেখবেন ভাগ্যোন্নতি আপনাদের এক প্রকার নিশ্চিত। পিঁপড়েদেরকে ভুলেও যেন মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দেবেন। চেষ্টা করুন দুদিন অন্তর অন্তর আপনাদের বেডশিটটিকে চেঞ্জ করার। যদি সম্ভব হয় মাথাটাকে একটু ঢেকে রাখুন কালো বা নীল রঙের কোনো টুপি দিয়ে, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। একই সাথে এও বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু বা দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আমাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।